হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা নতুন একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে আমরা প্রতিটা মানুষের কাছ থেকেই, মানে হচ্ছে যত ছাত্রছাত্রী আছে তাদের কাছ থেকে আমরা বাস্তব কিছু ভূতের ঘটনা জানতে চাইবো। তো সেখানে হচ্ছে আজকে হচ্ছে তার ব্যতিক্রম নয়। তো আজকে হচ্ছে আমরা লিমন নামে একটা ছেলে আছে, যাদের বাসায় একটা হচ্ছে ছাদ থেকে পড়ে একটা মানুষ মারা যায়। তো সেই সম্পর্কে বিস্তারিত আমরা তার কাছ থেকে জানবো এবং হচ্ছে সে এই গল্পটা আমাদেরকে বলবে। তো আজকের হচ্ছে ব্লগটা থাকবে হচ্ছে এই বিষয়ে। তো এটা হচ্ছে টোটালি হচ্ছে একটা সত্য ঘটনা, তাই তো?
হ্যাঁ।
তো এটা হচ্ছে টোটালি একটা সত্য ঘটনা। তো সেটাই হচ্ছে আজকে লিমন আমাদেরকে শোনাবে এবং হচ্ছে আমরা তাদেরকে শোনাবো। তুমি আরেকটা পাশে চাপো মাঝখানে, হ্যাঁ। তো তুমি বলো।
চলুন, আমি যে আপনাদেরকে যে ঘটনাটি বলবো সেটা হচ্ছে সত্য এবং সত্য ঘটনা। চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। দিনটি ছিল আজ থেকে 4 থেকে 5 বছর আগে, 2016 কিংবা 17 সালে, আমার ঠিক মনে নাই, আমি তখন ছিলাম খুব ছোট। আমাদের বাসায় একবার ছাদের উপর ঘর আছে, সেই ঘরে এক ফ্যামিলি থাকতো। ওই ফ্যামিলিতে ছিল, তার বাবা ছিল না, তার মা ছিল এবং তার মা ছিল দুই ছেলে, তার দুই ছেলের এই বিবাহ হয়েছিল। তখন একদিন হঠাৎ এক রাতে তিনি ছাদে যান। ছাদে গিয়ে রেলিং, আমাদের আমাদের কি সবার ছাদে যে রেলিং থাকে সেই রেলিং উপর বসেছিলেন। হঠাৎ করে তিনি পড়ে যান, কেউ আলাপ পায়নি।
সেই সময়টা কখন ছিল?
তারপর
রাত কয়টা বাজে হইতে পারে?
সেই সময়টা রাত 12টা, 12:30 বা 1টার সময় ছিল। আমরা সবেমাত্র সেদিন আমাদের খেতে দেরি হয়েছিল, আমরা খেয়ে বসলাম, গল্প করলাম, গল্প করতেছি। হঠাৎ করে আমরা শুনে দেখি তার মা এবং তার বউ যে মানে কান্না করতে করতে নিচে আসতেছে। তো আমরাও গিয়ে আমরাও তার পিছনে পিছনে গেলাম। তখন এই আমাদের বাড়ির পাশের ছাদটা, মানে বাড়ির পাশের বাড়িটা তখন মনে করেন হচ্ছিল দুই তলা কমপ্লিট হয়েছে, সিঁড়ির ওইখানে পড়েছে তিনি। আমরাও গেলাম, তারপর যে দেখি কি বিশ্বাস করবেন না, সে পুরা শুয়ে আছে, তার পাশে রোড, আসলে রোডের মধ্যে পড়তো। তিনি ছেঁড়া হাত নিচে, মুখ, কান, নাক সব জায়গায় রক্ত পড়তেছে। তাকে ধরার কেউ সাহসই পাচ্ছিল না। সবশেষ 4-5 জন মিলে তাকে নিচে নামে আনলো, তাকে হসপিটালে নিয়ে গেল। তাকে আর বাঁচানো সম্ভব হলো না।
তার মা কান্না করতে করতে মনে মনে অসুস্থ হয়ে গেছে এবং তার বউ তো
আচ্ছা, ওই ও যে ও যে ছাদে বইসা ছিল, ওটা কি হচ্ছে একাই ছিল না রাতে? মানে একা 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 পড়ে গেছে এরকম মনে হয়েছে, কিন্তু সবাই কি মনে করছে এখানে এখানে হয়তো তোমাদের ছাদে খারাপ জিনিস আছে, তাই তো?
একাই ছিল। হ্যাঁ, একাই ছিল।
যে খারাপ জিনিস হচ্ছে ওকে ফালায় দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো সবাই বলে। তারপর এই তিনি এই ছাদ থেকে মৃত্যুর পর 40টা দিন পর্যন্ত ছাদের গেট বন্ধ ছিল, ছাদে আমরা কেউ যাইনি। তারপর আমরা সবাই যেতে শুরু করলাম। এই 40টা দিন ছাদ পুরো বন্ধ ছিল। পরে তাকে হসপিটালে নিয়ে তাকে আর বাঁচানো সম্ভব হলো না। তার বউ তো কান্না করতে করতে অজ্ঞান হয়ে গিয়েছিল। এই কাহিনীটা এখনো মনে পড়ে আমার, কি বলবো, এই কাহিনী এ পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।
তো এখন হচ্ছে তোমার আর একটু বলি, তো তোমার বাসায় যারা আছে, তোমাদের নিজের বাসায় এটা, তো এই বাসায় যে ঘটনা হয়েছে, তো তোমাদের সবার কি মনে হয়, বড়রা কি বলে এই সম্পর্কে, যে এটা খারাপ জিনিস তাকে ছেলেটাকে ফালা দিচ্ছে ছাদ থেকে?
হ্যাঁ, সবাই বলে মানে তাকে খারাপ কিছুই ধাক্কা দিয়ে ফালাই দিছে এবং তাকে খারাপ কিছুই মধ্যে আকর্ষণ মানে টেনে ছাদে নিয়ে গেছে।
হয়ে গেছে। তো দেখেন আমরা হচ্ছে লিমনের বাসায় ছিলাম, তো যে বাসা থেকে হচ্ছে এই ছেলেটা মারা গেছে, তো আমি হচ্ছে ওই বাসাতেই আছি। এখন চারতলায় আছি। ছেলেটা কয়তলা থেকে মারা গেছে?
ছয়তলা, ছয়তলা থেকে ওই বাড়ির দুই তলায় পড়েছে, চারতলা ব্যবধান।
ছয়তলা। ছয়তলা থেকে পরে হচ্ছে, মানে ছয়তলা থেকে পাশের বাসা যেটা আছে সেখানে হচ্ছে আপনার দুই তলায় সে পড়ছে, মানে ছয়তলা থেকে দুই তলায় আরেকটা বাসা যেখানে আছে সেই দুই তলায় পড়ে হচ্ছে ছেলেটা হচ্ছে মারা গেছে। তো এটা হচ্ছে একেবারে বাস্তব একটা ঘটনা। তো আমি যেখানে বসে আছি এই বাসাতেই হচ্ছে ছেলেটার মৃত্যু হয়। এই বাসার ছাদ থেকে পড়েই ছেলেটার মৃত্যু হয়। তো এই বাসায় রাতের বেলা মানে 12:30 1টার দিকে আমরা জানি যে ছাদের মধ্যে খারাপ জিনিস থাকে। তো এই ছেলেটার সাথেও ঠিক তেমনই হয়েছে, এর ব্যতিক্রম আসলে হয় নাই। তো আমরা অনেকেই আছি যে ভূত প্রেত তারপর হচ্ছে খারাপ জিনিস এগুলাকে বিশ্বাস করি না, কিন্তু একটা এত বড় একটা ছেলে, আমার চাইতেও বড় সম্ভবত 27-28 বছর হবে তার। তো সেই ছেলেটাকে কীভাবে, ছেলেটা একা একা তো ছাদ থেকে পড়ে যেতে পারে না, যেখানে হচ্ছে কি বলে গ্রিল ছিল, তো গ্রিল তো টপকায় হচ্ছে সে পড়ে যাবে এরকম তো কোনো মাধ্যমই নাই। তার মানে হচ্ছে তাকে কেউ ফালায় দেওয়া হয়েছে, তার মানে তার পরিবারের তো কোনো সদস্য তাকে ফালায় দেয় নাই, কারণ তারা তখন ছিল না সেখানে। তো সেই ছেলেটাকে অবশ্যই এটা কোনো খারাপ জিনিস বা ভূত বা হচ্ছে জিন হচ্ছে তাকে ফালায় দিছে।
যে মানুষ
তো আজকে আমাদের এই ঘটনা শুনলে।
মানুষ যে বলবে যে তিনি নিজে থেকে আত্মহত্যা করেছে, কিন্তু তা না। তার পরিবার এবং তার সব ঠিকঠাক ছিল, তিনি সুখী শান্তিতে জীবনটা পালন করছে।
হ্যাঁ, এটাই ছেলেটা হচ্ছে নতুন নতুন বিয়ে করছিল, নতুন বিয়ে করছিল।
তার কারণে
তো এরকম সংসারও ভালোভাবে চলতেছিল। তার মানে হচ্ছে সে যে আত্মহত্যা করবে এমন কোনোটাই এইখানে নাই।
কোনো ইয়ে নেই, তার কারণে এটা ভাবা হয়েছে যে কোনো কিছু ফালাই দিছে।
তো মানে হচ্ছে বা কোনো কোনো কিছুই না, মানে ছেলেটার মানে লাইফ স্টাইলটা খুব ভালো ছিল। তারপরও ছেলেটা হচ্ছে এভাবে পইড়া মারা গেছে, অপমৃত্যু বলা যায় যেটাকে। তো এটাকে হচ্ছে বলা যায় যে কোনোভাবে এটাকে বলা যায় যে সে গ্রিল থেকে তো আপনি ইচ্ছা পড়ে যায় না মানুষ, তাই না? তো হচ্ছে তাকে খারাপ জিনিস বলতে গেলে ভূত যে মারা যায়। তো আমরা হচ্ছে অনেকেই বিশ্বাস করি না যে রাতের বেলা বা হচ্ছে একা একা কোথাও যদি আমরা রাতে যাই তো খারাপ জিনিস আমাদেরকে ধরে, তো এটা বিশ্বাস করতে চাই না। কিন্তু আসলেই আমাদের আশেপাশে এখনো অনেক খারাপ জিনিস আছে, মানে খারাপ জিন বলেন বা ভূত প্রেত বলেন, তো এরা হচ্ছে এভাবেই মানুষকে মেরে ফেলে। তো এই ছিল আমাদের প্রথম পর্ব। তো প্রথম পর্বে আমাদেরকে লিমন একটা ঘটনা শোনাচ্ছে, যেটা হচ্ছে বাস্তব ঘটনা। তো এখানে আমি বসে আছি যেখানে হচ্ছে এই ছেলেটা মারা যায়। তো নেক্সট টাইম হচ্ছে আমরা আরো কিছু বাস্তব ঘটনা নিয়ে আপনাদের সামনে আসব। তো নেক্সট এর যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং হচ্ছে কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি এবং হচ্ছে নতুন নতুন বাস্তব ঘটনা দিয়ে আমরা আপনাদেরকে কিছু ঘটনা শোনাতে পারি। তো এই ছিল আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম।